করা হয়ে গেছে। আর দেখতে দেখুন কত লোভনীয় হয়েছে বন্ধুরা, আর কতটা মচমচে হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারবেন কতটা মচমচে হয়েছে। নমস্কার বন্ধুরা, শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমরা তো অনেক কিছুরই কাকলেট খেয়েছি, তো আজকে আমি সয়াবিনের কাকলেটের রেসিপি আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই সয়াবিনের কাকলেট বানাই। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া দিয়ে দিয়েছি জল। এবার জলের মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা লবণ। সিদ্ধ করার সময় সয়াবিনটা একটু লবণ দিতে হবে। আমি নিয়ে নিয়েছি, তো আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি চার টুকরো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে আমি এখানে দেড়শো গ্রাম মতো সয়াবিন নিয়েছি, এবার সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালো করে আগে সিদ্ধ করে নেবো। আলু আর সয়াবিনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর এই এতেই আমি একটু গোলমরিচ আর জিরে ভেজে নেবো। এক টিস্পুন মতো গোলমরিচ আর হাফ টিস্পুন মতো জিরে। জিরে আর গোলমরিচটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এখানে আমি সয়াবিন থেকে সিদ্ধ আলুটা তুলে নিয়েছি, আর এখানে সয়াবিনটা এবার খুব ভালো করে পরিষ্কার করে ঠান্ডা জলে ধুয়ে নিয়ে আসবো। এখানে পরিষ্কার করে আমি সয়াবিনটা ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিশিয়ে নেব লবণ অল্প একটু, আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এটা খুব ভালো করে মেখে নেবো। উনুনে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি একটু সয়াবিনটাকে ফ্রাই মতো করে নেবো, তাতে কি হবে, সয়াবিনের যে একটা কাঁচা মতো গন্ধ থাকে সেটা চলে যাবে। তো এগুলো সে হল মিশিয়ে নিয়েছিলাম, এবার এটার মধ্যে দিয়ে কিছুক্ষণ আমি এটাকে ফ্রাই করে নেবো। সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। বন্ধুরা, এখানে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, জল নিগড়ে নিতে হবে ধোয়ার পরে। আর এখানে ভেজে নেওয়ার আর একটাও কারণ আছে, ভেজে নিলে আর একটু যে জল থাকবে সয়াবিনের মধ্যে সেটা কিন্তু চলে যাবে। এবার এটাকে আমি এখন ঠান্ডা হতে দেবো। এখানে যে গোলমরিচ আর জিরেটা আমি ফ্রাই করে নিয়েছিলাম কাট খুলে এবার এটাকে গুঁড়ো করে নেবো। এটা গুঁড়ো করে বাটিতে তুলে নিয়েছি। আর এখানে আমি দেখুন কয়েক কয়েক একটুখানি আদা কুচিয়ে নিয়েছি, রসুন নিয়েছি, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। তো এখানে আমি একটা কাঁচা লঙ্কা রেখে দেবো আর কয়েকটা রসুনও রেখে দেবো, এগুলো কুচিয়ে দেবো। আর এখানে কয়েকটা পেস্ট করে দেবো। আদাও কুচিয়েও কিছুটা রেখে দিচ্ছি, যেটা আমি কুচো কুচি করে দেবো। তো এখানে কুচোগুলো রেখে দিলাম, আর এখানে এগুলো আমি পেস্ট করে নেবো। আর এর সাথে আমি পেস্ট করে নেবো ধনে পাতা।
ধনে পাতাটা পেস্ট করেই দেবো, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। এবার এটাকে পেস্ট করে নেবো। এটা হয়ে গেছে দেখুন। আর এখানে কিন্তু পেস্টটা একদম জল ছাড়া করতে হবে, জল দিয়ে কিন্তু পেস্ট করলে হবে না। এবার এখানে আমি একটা চপার মেশিন নিয়ে নিয়েছি এরকম। আপনাদের কাছে যদি না থাকে কিছু অসুবিধা নেই, আপনারা মিক্সিতে জল না দিয়ে যে কোনোটা পালস মোডে চালালেও হয়ে যাবে, কিংবা হাতে ছোটো ছোটো করে কুচো কুচি করে নেবে। এবার এর মধ্যে প্রথমে আমি এই সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো দিয়ে একদম চপ করে নেবো। সয়াবিনটা আমি চপ করে নিয়েছি, আর দেখুন এরকম চপ হয়েছে। আর এর মধ্যে এবার একটা কোয়ার্টার পাউরুটি নিয়ে নিয়েছি। তো পাউরুটির ওপরে যে কালো অংশটা থাকে ওটা বাদ দিয়ে দিয়েছি, এটাও ছিঁড়ে ছিঁড়ে আমি চপ করে নেবো। পাউরুটিটা দেখুন এরকম করে চপ করে নিয়েছি, এবার এটাও এই সয়াবিনের এর মধ্যে আমি দিয়ে দেবো। তো পাউরুটিটা দিলে কি হবে, এই যে সয়াবিনের যে আরেকটু জল জল বা নামি ভাব আছে সেটা অ্যাবজর্ব হয়ে যাবে। আর এখানে আমি যে দুখানা মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, লঙ্কা যেটা রেখে দিয়েছিলাম, আদা রসুন, আর এখানে দুটো যে আলু আমি বয়েল করে নিয়েছি, এগুলো সব এবার চপ করে নেব। দেখুন এখানে আলুটাও এরকম করে ম্যাশ করে নিয়েছি এই চপারটার সাহায্যে। আর এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর রসুনও এরকম করে কুচো কুচি করে নিয়েছি। তো এগুলো সবই এখন এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি এখানে মণ্ডটা মেখে নেবো খুব ভালো করে। আর এখানে এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখানে যে আমি গোলমরিচ আর জিরেটা ভেজে গুঁড়ো করেছিলাম এটা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা যে বেটে রেখেছিলাম এটাও দিয়ে দেবো। সবই কিন্তু জল ছাড়া বাটার চেষ্টা করবেন, জল জল ভাব থাকলে কাটলেটটা ভালো হবে না। আর এখানে দু তিন চামচ মতো আমি দিয়ে দেবো টমেটো কেচাপ। তো টমেটো কেচাপটা দিলে টেস্টটা খুব ভালো হয়, তাই আমি এখানে টমেটো কেচাপটা অ্যাড করলাম। এবার খুব ভালো করে এটাকে মেখে নেব। এটা মেখে নেওয়ার সময় আগে তো আমি একটু লবণ দিয়েইছিলাম, আবার একটু টেস্ট বুঝে একটু লবণও এখানে অ্যাড করে দেবো। দিয়ে এটা খুব ভালো করে এবার মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার কাটলেটের শেপে করে নেবো প্রথমে। তো আমি দেখুন কিরম করে করছি, এরকম করে করে যেরকম আপনারা শেপ দিতে পারবেন সেরকম শেপের বানাবেন। তো আমি এখানে ড্রপের মতো একটু শেপটা বানাচ্ছি, দেখুন কিরম করে বানাচ্ছি, খুবই ইজি বন্ধুরা। আর এরকম করে আপনারা এটাকে ব্যাটারে চুবিয়ে ভালো করে কোটিং করে ডিপ ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে এক মাস মতো রেখে দিতে পারবেন। যখন ইচ্ছা ইভিনিংয়ে স্ন্যাকে এটাকে ফ্রাই করে খেতে পারবেন। দেখুন এরকম করে প্রথমে আমি বানিয়ে নেব কাটলেট।
সবগুলো কাটলেট আমার এরকম করে রেডি করে নিয়েছি। এবার এক একটা করে কাটলেট নিয়ে প্রথমে ব্যাটার ডোবানোর আগে এরকম ময়দার একটা করে কোটিং করে নেবো ওপরে, তাহলে কি হবে, ব্যাটারটা উপরে লাগালে খুব সহজেই লেগে যাবে। তো এরকম করে প্রত্যেক কটা কাটলেট আগে এরকম ময়দায় এক কোটিং করে করে নেবো শুকনো। কাটলেটের উপর আমি একই প্রসেসে ময়দার কোটিং করে নিয়েছি প্রথমে এক কোট। এবার আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নেবো, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি দু চামচ মতো ময়দা, আর তার জন্য এখানে দিয়ে দেবো চার চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি রাখবো, আপনারা চাইলে এখানে ডিমগুলোও করতে পারেন এর পরিবর্তে। দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে একটু মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর দেখুন এরকম একটা ঘনত্বের তৈরি করে নিয়েছি, খুব বেশি মোটাও না খুব বেশি পাতলাও না। এবার এর মধ্যে একটা করে এরকম কাটলেট আমি ডোবাবো আর এটাকে তুলে সঙ্গে সঙ্গে এখানে আমি নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। তো বিস্কুট গুঁড়োগুলো ওপর দিয়ে এরকম করে চেপে চেপে কোট করে নেবো, তাহলে কিন্তু আমাদের কাটলেটটা রেডি হয়ে যাবে। আর যখন কোটিং করব এরকম করে চেপে চেপে দেবো। আমি এখানে এক কোট করেই করছি, আপনারা চাইলে কিন্তু আবার এটাকে ব্যাটারে ডুবিয়ে দু কোট করে করতে পারেন। দেখুন একটা কাটলেট আমার তৈরি হয়ে গেল। এরকম করে এবার সবগুলোই আমি বানিয়ে নেব। সবগুলো কাটলেট আমার তৈরি হয়ে গেছে। আর দেড়শো গ্রাম সয়াবিন দিয়ে দেখুন আমি ষোলো পিস কাটলেট এখানে বানিয়ে নিয়েছি। এগুলো বাইরে কিনে খেতে গেলে কতই না দাম নেয়। তো এখানে আমি চার পিস কাটলেট ভেজে নেবো, আলাদা করে রেখেছি। আর এখানে যে কাটলেটগুলো আছে এইরকম একটা কন্টেনার নিয়ে এসেছি, এই কন্টেনারে ভরে আমি ফ্রিজে রেখে দেবো। যখন ইচ্ছা তখন মন চাইলে এটাকে আমি বার করে খেতে পারবো। এটা এয়ারটাইট কন্টেনার, আর এটাতে ভরে আমি ডিপ ফ্রিজে এগুলোকে স্টোর করে রেখে দেবো। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো এবার সাদা তেল। খুব একটা হাই হিটে এটাকে আমি ফ্রাই করব না, আপনারা যদি গ্যাসে করেন মিডিয়াম টু লো হিটে এটাকে ফ্রাই করবেন। তো এবার আমার তেলটা ওরকম গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাটলেটগুলো। তো আমি দুটো দুটো করে ফ্রাই করে নেবো। কাটলেটগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। আর দেখুন, দেখলে কেউ বুঝতেই পারবে না এটা চিকেন কাটলেট না সয়াবিনের কাটলেট। তো টেস্টও বন্ধুরা সেই রকম হয়, অসাধারণ খেতে। আপনারা অবশ্যই এরকম পদ্ধতিতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। শুনিয়ে নিশ্চয়ই বুঝতে পারবেন কতটা মচমচে হয়েছে। তো চলুন এবার প্লেটে সার্ভ করে নিই। প্রথমেই আমি এখানে কাসুন্দি ছিল না বাড়িতে, তাই আমি টমেটো সস আর চিলি সস নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ। এইরকম যদি ইভিনিংয়ে স্ন্যাক্সে থাকে বন্ধুরা বলুন তো আর কি চাই। আর এরকম এবার কাটলেটগুলো সাজিয়ে সয়াবিনের কাটলেট তো আমার রেডি হয়ে গেছে, আর ভেতরটা কীরকম হয়েছে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। মুচমুচে তো কতটা হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে বন্ধুরা। খালি এরকম সসের মধ্যে ডিপ করতে হবে, আর উপরটা যেরকম মচমচ করছে আর ভেতরটা এরকম টেস্টি পুরটা হয়েছে সয়াবিনের। বন্ধুরা এরকম পদ্ধতিতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি খুবই সুন্দর খেতে হবে। নতুন নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাঁচ টাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।